মানে আমি আসলে ইমাম বুখারীর মাজারে যাব, চাইলে এখান থেকে আমি ট্যাক্সি করে সামারকান্দ বাস স্টেশনে যাইতে পারি, ওইখান থেকে লোকালে ইমাম বুখারীর মাজারে চলে যেতে পারি। তো আজকে আসলে বৃষ্টি পড়তেছে, সেজন্য আমি আর লোকালে চলতে যাচ্ছি না, মানে ইয়ান্ডিক্স নিব ভাবতেছি, মানে ইয়ান্ডিক্সে করে ট্যাক্সি করে চলে যাব। যাবে প্রায় ইয়ান্ডিক্সে দেখাচ্ছে বাংলাদেশের 400 টাকা মতো দেখাচ্ছে। তো চলেন ইয়ান্ডিক্সেই চলে যাই।
Alo. Ha, biza moshinani oldida qani? Bo'ldi man. Hozir.
সালাম আলাইকুম আলাইকুম। এটাই সেই ঐতিহাসিক ইমাম বুখারীর মাজার, বুঝছেন? এখনো কাজ চলতেছে। এরা কবে শেষ হবে, কবে নাগাদ কাজ শেষ হবে এখনো বলা যায় না, এখনো কাজ চলতেছে। এটাই হচ্ছে ইমাম বুখারীর মাজার, নতুন করে, একদম নতুন করে, আগে রোল মডেল বাদ দিয়ে এখন নতুন করে মডেল করতেছে, নতুন করে মেম্বার নিচে নতুন করে, মনে হয় বছরখানেক লাগবে আরও, যতটুকু বুঝতেছেন। এটাই হচ্ছে সেই ইমাম বুখারীর মাজার, যে ইমাম বুখারী হাদিস, যে হাদিস সবচাইতে বেশি প্রসিদ্ধ বাংলাদেশে, সবচাইতে বেশি গ্রহণযোগ্য প্রসিদ্ধ ইমাম বুখারীর মাজার, এটাই সেই ইমাম বুখারী, সেই ইমাম বুখারীর মাজার। মনটা আসলে অনেক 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 ভারাক্রান্ত।
হ্যাঁ, শেষ পর্যন্ত আল্লাহর রহমতে আমি এখানে পৌঁছাইতে পারছি। ইমাম বুখারীর মাজার দেখার অনেক শখ ছিল, কিন্তু আসলে ভিতরে কনস্ট্রাকশনের কাজ চলতেছে দেখি এখন ঢুকতে দেওয়া যাবে না। সম্ভবত আরও বছর খানিক লাগতে পারে, যেভাবে দেখা যাচ্ছে কাজ। এখনও অনেক কিছু বাকি আছে, অনেক কাজ বাকি আছে, যেমন মেম্বার করতেছে। তবে আশা করতেছি অনেক সুন্দর হবে। কিছুক্ষণ এসে আমার মনটা একদম চুপ হয়ে গেছে। সেই ইমাম বুখারী, যেটা ইসলামের জন্য অনেক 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 দরকারি একটা মানুষ, অনেক একটা দরকারি ইমাম আমাদের ইমাম বুখারী। হ্যাঁ, এটা হচ্ছে বাজারের গলি, বাজারের গলি থেকে বের হয়ে সোজা। এটা হচ্ছে বোখারাতে যেরকম সবাই বেড়াতে আসে, বেড়াতে আসলে কোথায় 24 ঘন্টায় নিরাপত্তা, আপনি 24 ঘন্টা এখানে বসে থাকতে পারবেন, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এদেশের মূল বিষয় হচ্ছে যে কোনো ধরনের করাপশন নাই, কোনো ধরনের ঝামেলা নাই, কোনো ধরনের পুলিশি হয়রানি নাই। মানে 24 ঘন্টা 24 ঘন্টায় যে কোনো রাস্তায় চলাফেরা করতে পারবেন, যে কোনো পার্কে চলাফেরা করতে পারবেন, এবং ছেলে মেয়ে উভয়ই নিরাপত্তা। এখানে কোনো ধরনের কোনো মেয়ে বিদায় কোনো অনিরাপত্তায় ভুগবে এরকম কোনো কিছু নাই। এটাই হচ্ছে সেই বোখারা আর্ক। এখানের ভিতরে এদের দেশের যারা ইতিহাস সম্বন্ধে আর কি ঐতিহ্য উজবেকিস্তানের বোখারার টিকিট কেটে ভিতরে ঢুকতে পারবেন। আমি একবার ঢুকছিলাম, সেজন্য আর ঢুকতেছি না। এর আগের বার গত বছর আমি ঢুকছিলাম, গতবার আমি আসছিলাম, গত বছর আমি ঢুকছিলাম, জন্য এখন আর ঢুকতেছি না। টুরিস্ট আসা শুরু হয়ে গেছে। মূলত এখানেই বোখারাতে এখানেই সবাই বেড়াইতে আসে, বোখারা আর্ক।
ও ভাই, এটা কি দেখছেন? দেখাই দাঁড়া, পোর্ট পোর্ট নাকি কি আল্লাহ জানে বাস, কত বড় উঠে হবে। টাকা দিলে এটার উপরে চড়তে পারবে। মুখে কাপড় দিয়ে বেঁধে রাখছে। এটার নাম কি একটু কমেন্ট বক্সে জানান তো। আমার তো মনে হয় ওট এটা। এই যে গাড়ি আছে, সাইকেল আছে, অটো আছে। অটো করে চাইলে আপনারা দরদাম করে পুরো আর্ক ঘুরতে পারবেন। এখানে যে আইসক্রিমের ইয়া দেখতেছেন, দোকান দেখতেছেন, এখান থেকে আইসক্রিম খেতে পারেন। আমি সাজেশন করি, কারণ আইসক্রিমগুলো অনেক মজা। এরপরে খাইলাম। এগুলো ভাড়া নিয়ে আপনি চলাফেরা করতে পারেন ঘন্টা হিসাবে। আবার এই গাড়িগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে একটা অ্যাপের মাধ্যমে। আপনি অ্যাপটাকে ওপেন করে এখান থেকে অ্যাড করে আপনি বুঝতে পারবেন। ওই যে গোড়া, এলাকাটা খুবই সুন্দর। মনে করেন নিজের একাকিত্ব সময় কাটানোর জন্য 2-4 5 ঘন্টা 10 ঘন্টা এখানে বসে থাকলে একদম মন ভালো হয়ে যাবে।
Yes.
Cycle, বাচ্চারা চলতেছে, ওই যে বাচ্চারা বক্সিং মারতেছে। তোমার দেশের বাইরে থেকে লেখাপড়া করতে আসে।
What was your vendor?
যে ফুটপাতে হকার বসে আছে, কিন্তু অনেক পরিষ্কার, কোনো ধরনের রাস্তাঘাটে কোনো ধরনের ময়লা নেই, কোনো আবর্জনা নেই, একলা অবস্থা। পুরো উজবেকিস্তানটা আসলে এইরকম আর্কিটেকচার দিয়ে তৈরি। বড় বড় মসজিদ, বড় বড় দালান, বড় বড় মিম্বার, এগুলা। এদের টাইলসের কারুকাজটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি মজবুত। এটাই সেই বোখারা শহর, যেখানে আমরা ইমাম বুখারী বলি, ইমাম বুখারীর হাদিস বাংলাদেশে যে প্রসিদ্ধ, এটাই সেই ইমাম বুখারীর শহর। এখানেই সবাই বেড়াতে আসে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ইমাম বুখারীর শহর, কিন্তু বোখারা শহরে ইমাম বুখারীকে নিয়ে কোনো অস্তিত্ব আমি দেখলাম না, বা ইতিহাস বা একটা ঐতিহ্য বা একটা কিছু, ওটা দেখলাম না। যে কারুকাজ, এটাই সে বোখারা মেম্বার।
কারুকাজগুলা এত সুন্দর, এত মজবুত, অনেক সুন্দর কারুকাজগুলো।
А минарет не попадет туда.
কিন্তু উজবেকিস্তানের সবসময় এগুলাই, এই কারুকাজে নামাজ পড়তে হবে, আজান দিচ্ছে এখন রমজান মাস।
We just win it. So there was
বোখারা জুয়েলারি হ্যান্ডমেড, মানে হাতে বানানো জুয়েলারি ভিতরে। এখান থেকে চাইলে শপিং করতে পারেন, কিন্তু প্রচুর দাম। এগুলো হচ্ছে এদের ট্রেডিশনাল ড্রেস উজবেকিস্তানের, আমাদের দেশের আবায়া বা মেক্সির মতোই ট্রেডিশনাল ড্রেস এগুলো। প্রচুর দাম। টুরিস্ট স্পটে অবশ্যই একটু দাম বেশি হবে, কারণ এটা টুরিস্ট স্পট। এটার নাম হচ্ছে ওল্ড বুখারা আর্ক। এখানের ভিতরে হোটেল আছে, বাট আপনার পকেটে যদি বাড়ি থাকে তাহলে এখানে বেড়াতে পারেন, কোনো সমস্যা নেই, এখানে থাকতে পারেন। এখানে থাকার মজাই আলাদা, কিন্তু পকেট বাড়ি হইতে হবে। এখানে আমি অনেকবার আসছি, অনেকবার।
রাতের বেলা অনেক মজা। ট্রেডিশনাল ড্রেস এখানে, কার্পেট, ট্রেডিশনাল ক্যাপ এবং জুয়েলারি। ভাই রে ভাই, গুলোকে দেখছেন? ওয়াও, আগের যুগের জিনিস আর কি সংগ্রহ করছে। I mean ওনারা হলো মেইন কারিগর। ওয়াও, তলোয়ার তলোয়ার। আপনারা একটু কমেন্ট করে জানান তো এইসব জিনিস কি আসলে এয়ারপোর্ট হয়ে নেওয়া যাবে কিনা। নিয়ে গেলে তো একটা ভালো হইতো, একটা সৌন্দর্য। রিসেন্ট কি ধরনের সুন্দর কেসি, অনেক সুন্দর কারুকাজ, কিন্তু এয়ারপোর্টে নেওয়া যায় কিনা আসলে আমি জানি না সত্যি। কি কিনবেন? কাপড় চোপড়, ব্যাগ, ট্রেডিশনাল পোশাক সবই কেনা যাবে যদি পছন্দ হয়। ওগুলো মাটির তৈরি পেয়ালা, ওগুলো ব্যবহারযোগ্য, আপনি ব্যবহার করতে পারেন। এমন না যে শোকেজে সাজায় রাখতে হবে, ব্যবহার করতে পারেন।
ভাই দাবা দেখছেন, সেই দাবা। টাকা নিচফুল বিত্তা
8,000 ming som.
800 Ming, তার মানে $70 একটা। নাকড়া নাকড়া বাচ্চাদের। বিভিন্ন ধরনের ট্রেডিশনাল জুয়েলারি।
Actually,
বিভিন্ন ধরনের।
বাদ্যযন্ত্র এই দেশের, একতলা দুতলা তিনতলা। এটা একটা ডোলের মতো এ দেশের, এগুলো পশুর চামড়া দিয়ে তৈরি, অনেক গরম। পশুর চামড়া না, পশুর মানে লোম দিয়ে তৈরি আর কি, পশুর লোম, ভেড়ার লোম দিয়ে সম্ভবত। একটা শেষ, এখন আবার আরেকটা দিকে ঢুকতেছি। অনেক বড় এরিয়া, চাইলে 2-4-5 ঘন্টা এখানে ঘুরে দেখতে পারেন। হোটেল মালিকা রেস্টুরেন্ট এটা একটা, এখানে যথেষ্ট পরিমাণ ইতালিয়ান রেস্টুরেন্ট পাবেন, খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। যদি হাঁটাহাঁটি করতে আপনার অনেক বেশি খিদে লেগে গেছে, যদি একটা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পাওয়া যায় তো কেমন হতো। দাঁড়ান, এখানে ঘুরে দেখবেন পুরোটাই। এখানে প্রচুর পরিমাণ হোটেল, রেস্টুরেন্ট এবং হোস্টেল আছে, কিন্তু পরিমাণে দাম একটু বেশি, একটু দাম বেশি মনে হয় আমার কাছে, দাম বেশি মনে হয়েছে। যদি আপনারা এফোর্ড করতে পারেন তাহলে থাকতে পারেন, কোনো সমস্যা নেই। এক রাতের ব্যাপারই তো, বা দুই রাতের ব্যাপারই তো। রেস্টুরেন্ট এবং হোটেলে ভরা এখানে। নিজে টুরিস্ট পুলিশ দাঁড়ায় আছে, ভয় পাওয়ার কোনো কারণ নেই, আমাদের দেশের মতো না, পুলিশ অনেক ভালো। মানে যে কোনো জিনিস না বুঝলে সমস্যা হচ্ছে, এখানে ইংলিশ কেউ বোঝে না, এটা হলো বড় সমস্যা। হয় রাশিয়ান না হয় উজবেক। আর তাশকিন শহরে তো আপনি উজবেকও বুঝাতে পারবেন না, সব রাশিয়ান। ইংলিশও আমি খুব কম দেখছি, আছে কিন্তু খুবই কম।
এরা হচ্ছে উজবেকিস্তানের মানুষ। এই যে ছোটো ছোটো গাড়ি আছে, আপনার বাচ্চা কাচ্চা নিয়ে আসলে এখানে ঘুরতে পারবেন, বেড়াতে পারবেন, খুবই সুন্দর। বাচ্চাকে বসায় দিয়ে। ডাক্তারের দোকান দোরহোনা, দোরহোনা মানে ডাক্তারের দোকান, ফার্মেসি, ডাক্তার নয় ফার্মেসির দিকে। এলকো মার্কেট সব ফ্রি, খাইতে পারবেন ইচ্ছা মতো, কোনো ধরনের কোনো সমস্যা নেই। এই এলাকাটার নাম হচ্ছে খোজা। আপনার গুগল ম্যাপে খোজা, এটাও মানে সব এক জায়গায়, বোখারার সব এক জায়গায়। আমি যতটুকু হেঁটে দেখাচ্ছি সব এক জায়গায়, 15-20 মিনিট হাঁটার ভিতরে, কোনো ধরনের ট্যাক্সি বা কোনো কিছু নিতে হবে না এখানে। এখানে ঘুরতে পারবেন, দেখতে পারবেন, কোনো সমস্যা নেই।
Nein, das ist mir
মূলত রেস্টুরেন্টের টাকা আলাদা এবং ভিতরে বসে আপনি এই দেশের সংস্কৃতি এবং ডান্স, সং অ্যান্ড ডান্স উপভোগ করতে পারবেন, কিন্তু 70,000 টাকা দিতে হবে আর কি। আর রেস্টুরেন্টের টাকাটা আলাদা, আপনি যা যা খাবেন বসে খেতে পারেন। এখানে ঢুকবো না। আসাল হুসাই হোটেল, আসাল হোটেল দাম অনেক বেশি, এক রাত থাকতে গেলে মিনিমাম $30, $35। ও উজবেকিস্তানে কিন্তু ডলারের প্রচলন খুব বেশি। উজবেক টাকা চলে নামাস্তে, গুগলে লিখে দিবেন সালাম নামাস্তে, তাহলে হয়ে যাবে।
এই যে চার রাস্তার মোড়, এদিক থেকে আমি আসছি এবং সোজা এদিকে তাকালে সালাম নামাস্তে ইন্ডিয়ান রেস্টুরেন্ট। এবার এখানে আপনি সকাল 11টা থেকে রাত 10টা পর্যন্ত। এটা একটা বেসিক্যালি হায়দ্রাবাদ, মানে যিনি রেস্টুরেন্টটা করছে ওনার সাথে কথা হয়েছিল, উনি হচ্ছে হায়দ্রাবাদ থেকে আসছে আর কি, হায়দ্রাবাদ থেকে আসছে রেস্টুরেন্ট। আরেকটা জিনিস আপনাদেরকে বেসিক্যালি জানিয়ে রাখি, অনেকজনের প্রয়োজন হইতে পারে। এই যে সালাম নমস্তের পাশে লেখা দেখেন আবিয়া কাচ্চা। আবিয়া কাচ্চা মানে এখানে টিকিট বিক্রি করা হয়। আমাদের যেরকম ট্যুরিজম থাকে না, যেখানে আপনারা ট্রাভেলসের থেকে টিকিট কাটেন, বিমানের টিকিট কাটছেন, এই যে পুরো উজবেকিস্তানে আবিয়া কাচ্চা যেখানে লেখা দেখবেন ওইখানে মনে করেন যে বিমানের টিকিট কাটা হয়। আপনাদের বিমানের টিকিট যদি লাগে তাহলে ওখান থেকে কাটতে পারে। এটাই হচ্ছে তিন রাস্তার মোড়, চার রাস্তার মোড়, সরি। আমি এদিক থেকে আসছি, ঠিক অপোজিটেই সালাম নমস্তে রেস্টুরেন্ট। আজ এ পর্যন্তই, পরবর্তী অন্য কোনো জায়গায় দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পিছনেই সালাম নমস্তে রেস্টুরেন্ট। তো এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এবং ইনস্টাগ্রামে লিঙ্ক আছে, যোগ দিলে খুশি হব, ইউটিউবে সাবস্ক্রাইব করলে খুশি হব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।